I think that's something that I need to do for them.
হায়দ্রাবাদের বিপক্ষে চরম নাটকীয় ম্যাচ জিতে উপস্থাপকের প্রশ্নের জবাবে মোস্তাফিজকে নিয়ে একি বললেন মহেন্দ্র সিং ধোনি। এই ম্যাচে কেমন বল করেছিল মোস্তাফিজ, বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, রোববার আটাশে এপ্রিল আইপিএলে নিজেদের নবম ম্যাচে প্যাট কামিন্সের হায়দ্রাবাদের মুখোমুখি হয়েছিল চেন্নাই। প্রথম ইনিংসের নির্ধারিত ওভার শেষে দুইশো বারো রান করেছিল ঋতুরাজ গায়কোয়াড়ের দল। এই লক্ষ্য নিয়ে বল করতে নেমে শুরুতেই দ্বিতীয় ওভারেই দুই উইকেট তুলে নেন চেন্নাইয়ের বলার তুষার দেশপান্ডে। পঞ্চম ওভারে বল করতে আসেন মুস্তাফিজ আর সেই ওভারেই দেন মাত্র আট রান। এরপর দশমতম ওভারে আবার বল করতে আসেন মুস্তাফিজ, এই ওভারে দেন মাত্র পাঁচ রান। অপরদিকে চেন্নাইয়ের বাকি বলাররা দুর্দান্ত বোলিং করে একশো তিরিশ রানের আগেই আট উইকেট তুলে নেন। এরপর আঠারোতম ওভারে বল করতে এসে দুই দুইটি উইকেট তুলে নেন মুস্তাফিজ, যার ফলে অসাধারণ জয় নিয়ে মাঠ ছাড়েন চেন্নাই। ম্যাচ জয়ের পর উপস্থাপকের প্রশ্নের জবাবে মহেন্দ্র সিং ধোনি বললেন, মুস্তাফিজ আমাদের দলের সেরা বলার, তার সাথে কারোর তুলনা হয় না। আপনারা তো দেখলেন সে যেভাবে কাটার স্লোয়ার দিয়েছে, সত্যি অসাধারণ ছিল, তার জন্য শুভকামনা রইল।